ঢাকা উত্তাল। ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না দিলে বুধবার সকাল দশটার পর ঢাকাকে অচল করে দেওয়ার হুমকি আন্দোলনকারীদের। আমরা ঢাকাবাসী ব্যানারে আন্দোলনে যোগ দিয়েছেন হাজারো মানুষ। বন্ধ হয়ে গেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সব সেবা। নগর ভবনের সামনের রাস্তায় বসে পড়েছেন আন্দোলনকারীরা। তৈরি হয়েছে অস্থায়ী মঞ্চ। গান আর স্লোগানে মুখরিত পুরো এলাকা। কর্মবিরতি ঘোষণা করেছে ডিএসসিসির পাঁচটি কর্মচারী ইউনিয়নও। নাগরিক সেবার সবকিছু এখন বন্ধ। এদিকে আদালতে চলছে আইনি লড়াই। হাইকোর্টে রিটের রায় আজ ঘোষণা হওয়ার কথা। অথচ আন্দোলনকারীরা বলছেন, আদালতের আদেশ সত্ত্বেও সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। ইশরাক ফেসবুকে অনুরোধ করেছেন যেন ভাষাগত শিষ্টাচার রক্ষা করা হয়। কিন্তু তার সমর্থকরা তীব্র স্লোগানে দোষ চাপাচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের উপর। দাবি উঠছে তার পদত্যাগের। সমন্বয়কারী মশিউর রহমান সাফ জানিয়ে দিয়েছেন, বুধবার সকাল দশটার মধ্যে সিদ্ধান্ত না এলে ঢাকা পুরোপুরি অচল করে দেওয়া হবে। ঢাকা কি সত্যিই অচল হয়ে পড়বে? ইশরাক কি আদৌ মেয়র হিসেবে শপথ নিতে পারবেন? আদালতের রায় কি বলবে? এইসব উত্তেজনাকর প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন সৈনিক টিভি বাংলায়।